আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো যারা D1 visa নিয়ে আসছেন বা চলে এসেছেন অলরেডি, তাদের জন্য আমার আজকের এই ভিডিও খুবই গুরুত্ব সহকারে শুনবেন আশা করি। অ্যান্ড কে কি বলুক না বলুক সেটা আসলে ইম্পর্টেন্ট না, আমরা অবশ্যই চেষ্টা করব সবসময় যে আইনে কি আছে সেটা ফলো করার। তো প্রথমত আপনাকে আমি আসলে জানাতে চাই যে আপনার কি করলে হয়তো আপনার D1 ভিসার যে রেসিডেন্ট কার্ডটা আপনার পাওয়ার কথা ছিল সেটা বাতিল হতে পারে, বা আপনি কার্ড পাওয়ার যে অপরচুনিটি আছে সেটা হারাতে পারেন। আমি যদি বলি যে D1 visa আসলে কি, D1 visa হচ্ছে স্পন্সরশিপ ভিসা হিসাবে আমরা যেটাকে চিনি। এটা হচ্ছে এমন এক টাইপের ভিসা যেখানে দুইটা এন্টিটির মধ্যে আসলে একটা রিলেশন, এক হচ্ছে আপনার এমপ্লয়ার আর দ্বিতীয় হচ্ছে আপনি, অর্থাৎ এমপ্লয়ি। তো কোনো এক দেশে, ধরুন পর্তুগালে একটা এমপ্লয়ার আছে অ্যান্ড তার একটা কোনো বিশেষ কাজের জন্য একজন মানুষের প্রয়োজন, এবং সেই লোকটা সে তার দেশের মধ্যে পাচ্ছে না। তো তখন সে কি করবে, সে অ্যানাউন্স করে যে আমার ইন্টারন্যাশনাল এমপ্লয়ি প্রয়োজন, এবং সে দেখা যায় বিভিন্ন জায়গা থেকে সিলেক্ট করে এমপ্লয়ি খুঁজে নেয়, এবং তারপর সেই এমপ্লয়িকে এখানে এনে কাজ করানোর জন্য সে যে প্রসেসগুলো করা হয় সেটাকে আমরা আসলে মূলত D1 visa হিসাবে চিনি। তো এখন যারা D1 ভিসায় আসছেন, আমরা আসলে কিন্তু নর্মালি আমরা প্রসেসগুলো ফলো করি না। দেখা যায় যে ইউজুয়াল যে প্রসেসগুলো আছে এগুলো আমরা সব স্কিপ করে দেই। আমরা কি করি, আমাদের টাকার বিনিময়ে আমরা D1 visa কিনে নেই। সো এই কারণে আমাদের অনেকেরই জানা থাকে না আসলে D1 visa কি বা কী জিনিস, কীভাবে এটা কাজ করে। তো তাদেরকে আমি বলতেছি যে D1 visa হচ্ছে একজনের, এক এমপ্লয়ারের লোক দরকার অ্যান্ড আপনি অন্য দেশ থেকে তার কাজ করার জন্য আপনাকে ভিসা দেওয়া হচ্ছে এবং আপনি সেখানে গিয়ে তার সাথে চুক্তিবদ্ধ হয়ে তার কাজ করবেন। সিম্পলি বলতে গেলে এটা হচ্ছে D1 visa. এখন রিসেন্ট ডেজে অনেকে কি করতেছে, চুক্তিবদ্ধ অবস্থায় দেখা যায় যে তারা 20-25 লাখ টাকা আসতেছে এবং এখানে আসার পর দেখা যায় যে আরও কিছু অ্যাডিশনাল টাকা খরচ মানে করার ভয়ে তারা একটা বা দুইটা ট্যাক্স এখানে কোম্পানির আন্ডারে চালাচ্ছেন। পরবর্তীতে দেখা যায় যে অন্য কোথাও অল্প কিছু টাকা বাঁচানোর জন্য অন্য কোম্পানিতে কিংবা অন্য কারো আন্ডারে ট্যাক্স পে করতেছে তারা। তো এটা হয়তোবা আপনাদের কাছে মনে হইতে পারে যে এটার মধ্যে সমস্যার কি আছে, বাট সমস্যার অনেক কিছু আছে যে ল অনুযায়ী তার এই দেশে আসার উদ্দেশ্য হচ্ছে ওই কোম্পানির আন্ডারে কাজ করা, এবং তারা চুক্তিবদ্ধ হয়েছে যে তারা অর্থাৎ কোম্পানি এবং যে লোকটা আসতেছে তারা তাদের মধ্যে একটা চুক্তি হয়েছে যে সে এই কোম্পানিতে কাজ করবে। কিন্তু আসার পর সে দেখা যাচ্ছে যে এক মাস কাজ করে চলে যাচ্ছে অন্য কোম্পানিতে। সেই ক্ষেত্রে কি হয়, আইনগতভাবে সে কিন্তু যে রেসিডেন্স পারমিট আছে সেটা সে ডিজার্ভ করে না। যদি ইন কেস ফিউচারে পর্তুগাল সরকার ডিসাইড করে যে এই সব বিষয়গুলোতে তারা যে নিয়মকানুনগুলো আছে একটু কড়াকড়ি করবে বা প্রয়োগ করবে, অলরেডি কিন্তু এটার আইন আছে, শুধু প্রয়োগ হচ্ছে না। তো তারা যদি ইন ফিউচার এই আইনগুলো প্রয়োগ করে, তবে সেক্ষেত্রে দেখা যাবে যে অনেকের যে রেসিডেন্সির অ্যাপ্লিকেশন আছে এগুলো সব বাতিল হবে এবং যারা অলরেডি রেসিডেন্সি কার্ড পেয়ে গেছে এবং তারা যখন পরবর্তীতে ফিউচারে রিনিউ করতে যাবে, দেখা যাবে যে তাদের রিনিউ ক্যান্সেল করে দিতে পারে। এটা খুবই মেজর একটা ইস্যু। হয়তোবা আপনাদের কাছে সিম্পল মনে হচ্ছে যে না, হয়তোবা সমস্যা হবে না, তবে যদি সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু অনেকেই residency পারমিট হারাতে পারবেন। তো আমি এই জন্য বলছি, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা যখন পর্তুগাল আসবেন, আপনি যেই কোম্পানির আন্ডারে এসেছেন সেই কোম্পানির আন্ডারে আপনি আপনার ট্যাক্স কন্টিনিউ করতে থাকুন কার্ড পাওয়া পর্যন্ত, এবং কার্ড পাওয়ার পর তারপর আপনি অন্য একটা এমপ্লয়ারের আন্ডারে কাজ করা শুরু করেন, ওইখানে ট্যাক্স চালাতে পারেন। কিন্তু এর আগে যতই কষ্ট হোক, আপনার যদি কাজ নাও থাকে, আপনি দরকার হলে কাজ করেন না, ট্যাক্স অন্য কোথাও ট্যাক্স দেওয়ার দরকার নেই। আপনি এই কোম্পানিতে যদি পসিবল হয় ট্যাক্স দেন, না হয় দিয়েন না। এটাই থাকবে আপনাদের কাছে আমার আসলে রিকোয়েস্ট। সো এই থাকবে আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।